দিয়াকে সিল লবিয়ে বাড়াইতো এই ব্যাকcole নমুনাডা ধরে ধরে ই এই বিচ্চা বিচ্চা বেচ্ছা ঠিককে না ঠিক এরকম আছে নাকি নাই আছে স্ট্যান্ডার্ডে বিচ্চা বিচ্চা খাইছে তে জীবনে ইসতাবের কা হক কথা তার মুহে দিয়া বার হইছানা তে জীবনে একে উচিত কথা কইছানা ইসলামে তে খালি হগলের নিচ্ছা ফুচ্চা তে এই হগলের লগে তার খাতি তে এমন অল হইছে তে হুটকি লাগে গুস্ত তো লাগে সে এটা কি সু না কুয়ாரிস এটা কি কুয়ாரிস এরকম বাংলাদেশ আছে নাকি নাই আছে তার এই কুয়ாரிসাল ঠিক ঠিক কি না কও এই যে জপালের নূর বাত্রসা এটার মাধ্যমে নবীর ওয়ாரிস তৈরি করা হবে আর যেই ওয়ாரிস তৈরি করা হবে এটা কি সু না কুয়ாரிস সু ওয়ারেস তৈরি করার জন্য এই প্রচেষ্টা এইটাই আমি বুঝাইতাম সাইয়্যিদ মানদে শুনুক দেড় হাজার বছর আগে আল্লার নবী বিদায় দেওয়ার সময় এন্তে কালের দিন আগে নবী চলে গেলেন আরাফার ময়দানে যারা হজ গেছেন তারা দেখেছেন আরাফার ময়দানে ছোট্ট একটা পাহাড় আছে পাহাড়টার নাম জাপালের রহমত ওই পাহাড়ের কিনারে তামান নবী বসে আছে নোটের পিঠে গোধূলি লগ্ন বিকেল সূর্য ডুবো ডুবু প্রায় সূর্যের সোনালি রট্টকুন আমার নবীর চেহারা মুবারকে পড়েছে আমার নবী বসে আছেন উটের পিঠে আর ওই ময়দানে ওই দিন দাঁড়ানো ছিল এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা দাঁড়াই রইছে আরে এবার দুম ধরে বইয়া রইছে কিন্তু ঠতাটাও লড়ে না সব আনাল্লা কোন আসিল না

নবীজি বই অলিশাকে আর কেউ কোনো বাহনের উপরে নাই তো নবীজির ওসাতে দেখা যায় এমনও এমনও নবীজি যদি পঞ্চাশ হাজার এক লাখ লোকের সামনে দাঁড়াইত নবীর লম্বা লম্বা অনেক লোক থাকতো কিন্তু হগলে খেয়াল করে দেখতো ওই লম্বা লম্বা মানুষটির উফরে দিয়া নবীরে দেখা যায় এটা হলো স্পেশাল কোয়ালিটি

নবীজি বইয়া দিছে উডের ভিডিও বিকালে রোত্রা পড়তে আছে নবীজি ও সুন্দর না সুন্দর সব আড়া লাগা না সুন্দর নবীর চেহারা মুবারকে যখন রোদ্রা পড়ছে সবাই কাছের তারা ঢাকাইয়া দেখে নবীর শক্তি লাল শক্তি বড় বড় গালদি লাল কফালের ভিতরে মুক্তার দানার মতো গাম সকলে চিন্তা করে এই অবেলায় মৃদুমন্দ বাতাস হইতে আছে এমন তো গরম না নবী গামে কেড়ে কপালো গাম জমসে কেড়ে লাল শক্তি বড় কেড়ে কাছের তারা বুঝ জ্বালাইছে এটা হলো ওয়াহি নাজিলের লক্ষণ সুবহানাল্লাহ বলবো ওয়াহির পাওয়া ওয়াহির মন লোড ওয়াহির রেমন উজন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে জ্বালিয়ে দিয়েছেন লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল জাবালিল্লা রাইতাহু

ও গৌরীপুরের মানুষ শুনো আল্লাহ নবী এক লক্ষ সাহাবাকে ডাক দিলেন রাসূলের সাহাবা কয় সামনের মানুষটা জেমনে শুনেছে আমি পেছনের মানুষটা এক রকম শুনেছি আল্লাহ নবী ডাক দেয়া কয় শুনো এই মাত্র কোরআনুল কারীম একটা আয়াত নাজিল হয়েছে কমলাকি শুনতে চাও সাহাবারা কয় গোসতা কি maaf কার্ড दीजिए दयादवी maaf করবেন শুনাইতে চাইলে শুনবো নাইলে জোর নাই আল্লাহর নবী মুচকে হাসি দিয়া কয় একটা মজা আর আপনা জিল হইছে শুনে নাও আল্লাহর নবী শুনিয়ে দিলেন আলিয়াউমা আকবালতু লাকুম দীনাকুম আতমতু আলাইকুম নিয়ামতি ওয়া রাদীত লাকুমুল ইসলাম দিনা সুবহানাল্লাহ বলবেন আল্লাহ সুবহানল্লা বইলেন মাথা লাইলেন না মুখ কইলে বলিলেন বনায় সুভানল্লাহ আল্লাতা বাৰু কোতা আলা কয় শুনান কি কয় ন কয় এই আয়াত নাজিল হৈছে ভাইয়া সুৰল্লাহ কি আয়াত নাজিল হৈছে আমাকে জানিয়ে দিয়েছে না লিয়াও মা আজকের এই দিনে তাক বাল্টু আমি পরিপূর্ণ করে দিলাম দিন আকুম তোমাদের ধর্ম আইলাই কুম্ড মাতি তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম ওয়ারা দি তুলা ইসলাম আদিনা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো তার নাম হলো ইসলাম আবার আমরা মূল কথায় চলে আসছি আমি আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না আমি বুঝতেছি গরবের ভিতরে যে অনেক কষ্ট হয় এর দুর্বুজ আল্লাহ বাড়ি দিয়েছি

আমি এসে ঢুকছি ঢুকার পরে আমি বললাম না স্যার ভাই একটা কাজ করেন তাড়াতাড়ি আমার এক গ্লাস পানি দেন উনি গেছে পানি আনতে ওনার ওয়াইফ কি আইফ কথা কি আইফ ওনার ওয়াইফ ওনারে কইতে আছে উনি যখন জগতে পানি ডালতে আছে ওনার ওয়াইফে কইতে আছে পানি নেন কাল লেগা কয় নাগাই শেরফির হুজুর আইছে হুজুরে কইছে পানি নিতাম আহা

ওই যে যারা হাজার বছর আগে নবীজি কইছিল আল ইয়াউমা লাকুম দীনাকুম আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি মনে করেন এইরকম এক বোতল সাদা পানির নাম ইসলাম এটা যদি একটু কম আছে মনে করেন সমান সমান এক বোতল এখন বেহতেরা মানুষ নাই সব আমরা বুদ্ধিমান মানুষ আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন এই বোতলটা যদি সমান সমান হয় এটার ভিতরে যদি আমি এক কুসানি দে এটা কি ভিতরে ভরবো না বাইরে ভরবো মার্শাল অনেক বুদ্ধি এক কইছে কইসরে ভরবো এক মাফিলা আপনারা কোথেন পার্সেন্ট বাইরে ভরবো মার্শাল সুবিধা ভালো হ্যাঁ ওয়াশ করুন দেবো আপনার কাছে তো এ এ কি বিজনা বাইরে এটা সমান সমান হইলে এক 21 ফানি দিলে এটা বাইয়াসাইয়া বাইরে কইরা যাবগা এখন সমান সমান মনে করেন পানিটা আমি যদি একটা এক গুপ পানি খাইয়া লাই সমান সংখ্যা থাকবো না কইবা যাবগা কই না লইবো তো আল্লাহ বছর আগে অন্তকালে 71 দিন আগে আরাফার ময়দানে উডের পিঠো বুয়াইয়া নবীজির কাছে যে আয়াতলা নাজিম করছিল আলিয়াউমা আকবালতু লাকুম দ্বিনাকু আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি তো পরিপূর্ণ μουσουλμανοί και οι কিছু বেশি আছে ফণিফুল্ড মানে কি ফণিফুল্ড মানে কি সমান সমান এখন নবীজ আল্লাহ কয় ইসলাম সমান সমান কমানো যাইত না বাড়ানো যাইত না কমতিও নাই বেশিও নাই ইচ্ছা করে তোমরা এটা আর কমাইও না বাড়াইও না আমি এটা সমান সমান কইরা এটারে সিল মাইরা সুন্দর করে আমি তোমরা লেগে কেমত পর্যন্ত যত মানুষ আইব সকলের লেগে সাইডা দিছি এই আল্লাহ দিছে পরিপূর্ণ ইসলাম এখন আমরা তারা মনে পড়ে গেছে কেনা এই পরিপূর্ণ সুন্দর ইসলাম দারে কেউ ট্যাং দিছে কেউ সিবিটা দিছে কেউ রুয়াবটা দিছে তুকুমার দানা দিছে ইসুবগুলের গুলের দিছে দিছে চিনি লাগাল লাগিয়া তো আমরা তারা বেড়া রে কেন সকলে মিল্লা দিছে লাড়া এই সপ্তাহ নিয়ে আইলে পানির লোক এটা না কি কয় আমরা ইসলাম না সাদা পানির মতো ইসলাম না সাদা পানির মতো নাই এটা হয়ে গেছে সর্ব ঠিক কিনা ইসলাম নাই সিটাগাং ইসলাম এক দাউদকান্দি ইসলাম আরেক রহম সিলেট গিয়ে দেখবেন ইসলাম আরেক রহম কুমিল্লার ফুপি দিয়ে গিয়ে দেখবেন এক রহম বর্ডার এলাকা দিয়ে দেখবেন এক আমরা ওয়াশ করতাম গেলে থাক থাক রাখতে পারতাস না হম রাখতে পারতাস না

অকেবারে আল্লাহরে সাক্ষী নিজের ব্যক্তিগত কোনো স্বার্থের লেখা না মনেতে কইতে আছি। ভাই ও যে জিনা কই এটা দৌড় দিয়ে না হুজুর বিবেকটা খাটাইয়া দেখছেন কয়েছে হুজুর আপনার এক হুজুর কয় এখন আরে আরেক হুজুর কয় আরেক রহম আমরা যাইতাম কোন দিকে কে রে আপনি কি বেহতা আপনি নিজের হাতে নলা দিয়ে খান না যেই হুজুরে যেটা কয় আপনি ওখানে এটা মাননের লেগে ভাল হয়ে দেখা মার্শাল নিজের লাভটা দি বুঝেন বালা হ্যাঁ বাড়া ওটু বাড়া সাই বৃষ্টি আপনি দি ফার্স্ট ওটু জিগেছেন কত রে

এইটা হইছস কাগটার ভিতরে অনেক কিছু আছে আমি ওই ভিতরে যেটা ছিল এটা বার করে লইছে ভিতরে আম্মা এড়ে তার ভিতরে আছে এটা ভাই কত দূর একটা খড়াইয়া চললনো এর লাগি আবার কোন কথাটা কোণ লাগে তোল লাগি আমি ওই হেই কথাটা কই আর কি ল্যাং দা আসল পাগল না তো পাগল কেন ল্যাং দা আসল পাগল না পাগল হইছে তারা ল্যাং ডারে লইয়া পাগল হইছে যা ঠিক মনটা যা ধরে তা করবেন কারবার খেতে ভাই একটু বিবে একটা খাড়াইতেন আপনি মরতেন না আপনি কবরও যাইতেন না আপনি কবরও যাইতেন না আপনি রিক্সা ভাড়া ফার্স্টটা কম দামের লেগিয়া ফার্স্টটা রিক্সারে যাচাই করে চাউল কিনতেন বলে দশটা দোহান চাচাই করে এরপরে গিয়া কত কিছু কোনোদিন আপনি ঠইক গাইয়েন না স্ট্যান্ডার বালা আপনি এমনি ঠইক গেছে গেট গিরি ইসলামটা কইবা আপনি এটার দিকে দৌড় দিয়ে নেবেন কারণটা কি তা নবীজি কুদ্দুরা খালি সহজ হিসাবটা বুঝছেন একটা বুঝ দিয়া আজকে ইনশাল্লাহ বিদায় নেবো আপনাদের কাছ থেকে আল্লাহ জন্য কবুল করে সবাই কোন আমি দেখেন নবীজি নবীজির মতো ভালা মানুষ আর আইসেনি আর আইবনি কথা আইসেনি আর এটা শিকার না করলে ইমান যাবো কত সব জায়গা দুম ধরে থা যা নবীজির মতো বালা মানুষ আইসেনি রা আর আই বোন এটা যদি তুমি সিগান না করে দুম দৈরে থা তোমার মচা যদি বিপক্ষে যায় তত তুমি নবীর বিপক্ষে গেলা না সব জায়গার দুম ধৈরে থা